আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা বিক্রির বিজ্ঞাপন। গাড়িটা আমাদের মাঝে থেকে অলরেডি বিক্রি হয়ে গেল, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। যে গাড়িটা আমাদের মাঝে ছিল বিক্রির জন্য আপনাদের মাঝে তুলে ধরছিলাম, তা আমাদের মাঝে থেকে অলরেডি গাড়িটা বিক্রি হয়ে গেল। গাড়ির নাম্বার ছিল ঢাকা মেট্রো ট 22-0259। গাড়িটা আমাদের কাছ থেকে আজকে ডেলিভারি হয়ে গেল। ডেলিভারির ডেট ২০২৫-১২ ডিসেম্বর, ৯ তারিখ বিকাল ৫টা হতে গাড়িটা চলে গেছে। রাজশাহী জেলার গাড়ি। এখন থেকে দেখতে পারবেন রাজশাহী জেলাতে এবং কেশরহাট লাইনে, কেশরহাট সাপাই বাজারে এই গাড়িটা এখন থেকে দেখতে পারবেন। তো অলরেডি এই গাড়িটা আমাদের মাঝে ক্রয় করা ছিল, আমাদের মাঝে থেকে বিক্রি হয়ে গেল। আমাদের মাঝে থেকে এই গাড়িটা বিক্রি হয়ে গেল। এরকম ধরনের গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে। যে কোনো গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। রাসেল গাড়ি সেবার রিয়েল ক্রেতা এবং রিয়েল বিক্রেতা। যারা রিয়েল গাড়ির ব্যবসায়িকরা আছেন, অবশ্যই রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে সাথে থাকুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকুন। এরকম গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবার সঙ্গে শেয়ার করে সাথে থাকুন।